হাতুড়ি ও পেরেক, সবগুলো টপিক কিন্তু আমাদের বই থেকে উঠানো। হাতুড়ি ও পেরেক, এইটা খেয়াল করবা। এটা দেয়াল হতে পারে, তক্তা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এটা একটা দেয়াল বা তক্তা, এটা এই যে এটা একটা দেয়াল বা তক্তা, যে কোনো কিছু হতে পারে। তাহলে হচ্ছে একটা তক্তা বা দেয়াল, যে কোনো কিছু হতে পারে। এটা একটা পেরেক, জানি না তোমাকে কতটুকু হেল্প করতে পারবো। দেখো এটা একটা পেরেক, আর এটা আমার সেই হাতুড়ি, এটা আমার সেই হাতুড়ি, এটা সেই হাতুড়ি। হাতুড়ি ভর এম, হাতুড়ির ভর কত? এম। এই হাতুড়ি দিয়ে আমি পেরেকে আঘাত করব। তাহলে হাতুড়ি দিয়ে ওইদিকে নিয়ে যাচ্ছি আমি কত বেগে? ভি সমবেগে নিয়ে যাচ্ছি। কেন? পেরেককে মারার জন্যে। ভি সমবেগে, অর্থাৎ নির্দিষ্ট বেগে নিয়ে যাচ্ছে, ধাপ্পাস। মানে এখানে যে এখানে একটা বেগ, বেগের মান ধীরে ধীরে বাড়ে, এখানে দেখো টাচ করতেছি, তা করতেছি না, ওরকম কনসেপ্ট দিলে এই যে তোমাকে সামগ্রিক যে জিনিসগুলো শেখাবো সেটা ওভারঅল মিলে চিন্তা করতে পারবা। তাহলে হাতুড়ি বেগ কত? ভি। তাহলে ওখানে যে পেরেকের গায়ে আঘাত করার আগ মুহূর্তে হাতুড়ি বেগ কত ছিল? ভি। এবার হাতুড়ি কী করলো? পেরেকের গায়ে আঘাত করলো। এবার কি করলো? হাতুড়ি এখান থেকে এখানে গিয়ে পেরেক যখন একবারে ভিতরে ঢুকে গেছে তক্তার, তখন হাতুড়ি থেমে গেল। এমত অবস্থায় আমাকে কি কি চাবে? আমাকে চাবে এই পেরেকের যে হাইট, অর্থাৎ পেরেক যে হাইট, এটা দেওয়া আছে এক্স, বা পেরেকের যে দৈর্ঘ্য, যতটুকু পেরেক, এই যে পেরেক এখানে আছে তো, এই যে পেরেক, ওই যে পেরেক, ওই যে পেরেক, এই যে পেরেক। ঘটনা হচ্ছে তো এমন সময় আমার কি চাচ্ছে যে হয়তো চাবি বাদানকারী বল কত, তক্তা কর্তৃক, আর তক্তা এই পেরেক যখন ভিতরে ঢুকছে তখন তক্তা বলছে না ঢুকিস না, তক্তা বাধা দিছে। তাহলে তক্তা বাধা কোন দিকে দিছে? অর্থাৎ ফাইনাল সিচুয়েশন কেমন হবে? ফাইনাল সিচুয়েশন, এটা কি সিচুয়েশন? ইনিশিয়াল। ফাইনালি যখন আমার এই পেরেকটা, সরি হাতুড়িটা এই পেরেককে একবারে ভিতরে ঢুকায় ফেলবে, তখন দেখতে কিন্তু এমন লাগবে বাবা ফাইনাল সিচুয়েশন। এইটা, এটা আমার কে? এটা আমার কে? হাতুড়ি। এটা আমার বাবা হাতুড়ি। ওইভাবে হাতুড়ি আঁকাতে পারলাম না, সেজন্য সরি। এটা আমার হাতুড়ি, এটা আমার হাতুড়ি, এটা আমার হাতুড়ি। হাতুড়ি এখানে বেগ কত ছিল? ভি। পুরো রাস্তার বেগ কত ছিল? V V V V V V V. এরপরে ভি থেকে কমতে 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 জিরো।
তাহলে হাতুড়ি তার গতিশক্তি হারায় ফেলছে। হাতুড়ির মধ্যে একটা শক্তি ছিল, কি পরিমাণ শক্তি? হাফ এম ভি স্কোয়ার, সেটা নাই হয়ে গেছে। কোথায় গেল? কি তো কাজে কনভার্ট হয়ে গেছে। কিভাবে কাজ হলো এখানে? ওই যে পেরেকখানা ভিতরে ঢুকতে যাচ্ছে, পেরেকে বাধা দিছে এইদিকে, এফ বল প্রয়োগ করা হয়েছে, আর পেরেকে সরণ করছে ওই দিকে। কি পরিমাণ? এক্স পরিমাণ, কারণ পেরেকের হাইট ছিল এক্স। তাহলে এখান থেকে এই দূরত্ব কত বলো? এখান থেকে এই দূরত্ব কত? এখান থেকে ওই দূরত্ব হচ্ছে এক্স, কারণ পেরেক তো এখান থেকে এই মাথা চলে গেছে এখানে, আর ওই মাথা চলে গেছে ওইখানে। বোঝা গেছে বাবা? তাহলে এখানে কাজ করতে হলো এফ এক্স। ভালো করে আরামসে বুঝবা। তাহলে হাতুড়ির গতিশক্তির পরিবর্তন কত হলো sir? Half M V square. হাতুড়ির গতিশক্তির পরিবর্তন কত হলো? Half M V square. আর এটা দিয়ে কি হয়েছে? কৃত কাজ। তাহলে আমি লিখবো, দেখো এই যেখানে হাতুড়ির গতিশক্তির পরিবর্তন হাফ এম ভি স্কোয়ার সমান সমান কৃত কাজ এফ ইন্টু এক্স। এখানে তোমাকে একটা কোশ্চেন করে ভরকায় দেওয়া যায়, এদিকে তাকাও, যে এখানে কেন আমি মাইনাস দিচ্ছি না? কেন মাইনাস দেব স্যার? মাইনাস কেন দেবেন না? বল হচ্ছে ওইদিকে, কারণ পেরেক আপনার ঢুকতে চাইছে এই দিকে, এইদিকে, এইদিকে, কিন্তু হাত মানে তক্তা বাধা দিছে ওইদিকে, যে না এদিকে পেরেক ঢুকতে যাবি, তক্তা কবি না ভেতরে ঢুকিস না। তাহলে হ্যাঁ বাধাদানকে বল ওইদিকে, সরণ আমার এইদিকে, তাহলে মাইনাস কেন দেবো না? অ্যান্সার হচ্ছে মাইনাস দেব না। তার ব্যাখ্যা কি? তার ব্যাখ্যা চলে আসবি কাজ শক্তি উপপাদ্য থেকে, কারণ এই ঘটনাটি লিখছি কাজ শক্তি উপপাদ্য থেকে। সত্যি নাকি স্যার? হ্যাঁ সত্যি। চলো দেখে আসি কাজ শক্তি উপপাদ্য কি বলে। বস্তুর উপর কৃত কাজ, বস্তুর উপর গতিশক্তির পরিবর্তনের সমান। তাহলে বস্তুর উপর কৃত কাজ কত? দেখো ডাব্লিউ তক্তার দিয়ে বস্তুর উপর কৃত কাজ, তক্তা দিয়ে বস্তুর উপর কৃত কাজ সমান সমান গতিশক্তির পরিবর্তন ডেল কে। তো চলো দেখে আসি, তক্তা দিয়ে কৃত কাজ মাইনাস এফ এক্স, মাইনাস কেন দিল? হয়েছে বল এবং সমান কি সমান সমান গতিশক্তির পরিবর্তন কে ফাইনাল, ফাইনালি ওখানে কিন্তু বেগ কত হয়েছে? আর বেগ কত হয়েছে? জিরো। তাহলে ফাইনাল হচ্ছে জিরো মাইনাস ইনিশিয়াল, ইনিশিয়ালি ছিল হাফ এম ভি স্কোয়ার, এই যে মাইনাস মাইনাস ক্যান্সেল। তাহলে মাইনাস আমরা দিয়েই নিয়ে আসি, কিন্তু ওটা কেটে যায়। তাহলে এখান থেকে আমি লিখবো এফ এক্স সমান সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে আমরা মনে রাখবো হাতুড়ির গতি শক্তির পরিবর্তন কৃত পেরেকের পেরেক দ্বারা কৃত কাজের সমান, <laughs> পেরেকের দ্বারা কৃত কাজের সমান। এই যে এটা হচ্ছে গতিশক্তির পরিবর্তন, এই পরিমাণ গতিশক্তি হারালো, সেটাতে পেরেক এই পরিমাণ কাজ করলো, পেরেক সরণ ঘটালো, পেরেকের উপর বল দিল, তক্তা বল দিল, তাহলে পেরেক কী পরিমাণ কাজ করলো? বল ইন্টু সরণ, সেই বল ইন্টু সরণ। তাহলে এই পরিমাণ গতিশক্তি দিয়ে কৃতকাজ সম্পূর্ণ হয়েছে তুলবা, এবং এতে কি কোশ্চেন করা যায় স্যারকে, সেই কোশ্চেনের জন্য নিজেকে প্রিপেয়ার করবা। ডাব্লিউ পেরেকের ওপর কাজ, পেরেক সমান সমান গতিশক্তির পরিবর্তনের সমান। এটা তুমি যদি আমি লিখতে চাইছি ওখানে যে তক্তা দ্বারা পেরেকের ওপর কৃত কাজ, এবং আমি বলার সময় বলছিলাম এখানে ওটাই বোঝানোর জন্য আমি লিখছিলাম ডাব্লিউ তক্তা, ডাব্লিউ পেরেক লিখলেও কোনো সমস্যা নাই, পেরেকের ওপর কাজ তক্তা দ্বারা আর কি, সেটা বুঝাইছিলাম। ওকে চলো, এটা কাহিনী কি? কাজ করলো কে? পেরেক। আর গতিশক্তি পরিবর্তন কার নিচ্ছি? হাতুড়ি। এখানে কিছু পোলাপানের একটু কোশ্চেন থেকে যায়, তো আমরা একটু দেখতেছি। দেখো তো এখানে এটা হলো আমার হাতুড়ি, এবার আমি এটা হলো আমার পেরেক, এটা আমার পেরেক। এবার এরকম করে এসে এইভাবে কাজ হলো, হাতুড়িখানে আসে জিরো হয়ে গেল। তাহলে এবার একটু খেয়াল করো যে এরকম করে আসে যখন ইয়ে হলো, তখন এইটা কিন্তু এর ভিতরে ঢুকতে দেয়নি, আমার হাত বাধা দিছে। তাহলে এরে ওই দিকে যেতে চাচ্ছে, তাহলে বল আসতেছে কোন দিক থেকে? ওই দিক থেকে, আর সরণ ঘটতেছে আমার ওই দিকে। তাহলে এখানে কৃত কাজ হবে নেগেটিভ। কার কর্তৃক কৃত কাজ? পেরেক কর্তৃক কৃত কাজ নেগেটিভ। সেই নেগেটিভ কাজ হচ্ছে এইটা মাইনাস এফ এক্স। আর এই কাজটা কেন পেরেক করতে পারলো? কারণ হাতুড়ির মধ্যে একটা গতিশক্তি ছিল, সেই গতিশক্তি ট্রান্সফার করে দিছে কাকে? পেরেককে ট্রান্সফার করে দিছে, এ পেরেক তুই কাজ কর। তাহলে পেরেক তখন এই যে ওই গতিশক্তিটা খরচ করে, এই যে গতিশক্তিটা খরচ করে কৃতকাজ সম্পন্ন করল। কখনো এই সূত্র কিন্তু এমন লেখা যাবে না, কেমন যে এফ এক্স সমান সমান হাফ এম ভি স্কোয়ার, এবং তোমাদের এভাবে লেখা যাবে না। এখানে কি হলো? গতিশক্তির পরিবর্তন কৃত কাজের সমান, সংক্ষেপে গতিশক্তির পরিবর্তন কৃত কাজের সমান। এই পরিমাণ গতিশক্তি হারাইছে, এই পরিমাণ কাজ করছে।
তাই তো? এবার একটা কাজ করা যাবে না, কোনটা? এবার যদি তোমাকে কেউ কোশ্চেন করে, বাবা এ তুই মাইনাস কেন দিলি না, তখন তুমি ভেবাচায় খায় কি চিন্তা করতে বলতে পারো বা কি চিন্তা করতে পারো যদি এই জিনিসগুলো জানা না থাকে। দিলেও হবে, না দিলেও হবে, বইয়ে যেহেতু দেওয়া নাই, না দেওয়াই ভালো। কিন্তু বইয়ে আসলে দেওয়া আছে, ওটাকে কনভার্ট করে আমরা ওরম করে ফেলছি, ওখানে দেওয়াই যাবে না, এরম করে দিলে ভুল হয়ে গেল, ডাবল মাইনাস আসলো, ভুল হয়ে গেল। তাহলে এর ব্যাখ্যা হচ্ছে কেন দেওয়া যাবে না, কৃতকাজ নেগেটিভ। তোমাকে বলি দেখ কৃতকাজ নেগেটিভ, তাহলে মাইনাস কেন দিবি না? তখন তুমি বলবা এটা আসলে করতে যাচ্ছে কার শক্তি করতে হচ্ছে, মাইনাস দিয়ে এই দেখ মাইনাস ক্যান্সেল, এই যে গতিশক্তির পরিবর্তনটাই আমাদের হচ্ছে কৃতকাজে কনভার্ট হয়ে যায়, এখানে নেগেটিভ দেওয়া যাবে না, নেগেটিভ দিয়ে আমরা কাজ সম্পন্ন করি। আরেকটা কথা, একটু যদি হাইলি থিঙ্ক করে তুমি যদি ভাবো তাহলে বিষয়টা কেমন হয় একটু ভালো করে খেয়াল করো। এটা পেরেক বাবা, ওটা বুঝলেই হবি, এটা বোঝার দরকার নাই, আমি এক্সট্রা বোঝাচ্ছি। এটা হাতুড়ি, হাতুড়ির ভর M1, এটা হাতুড়ি, হাতুড়ি যাই লাগলো এখানে, তাহলে সেকেন্ড সিচুয়েশন দেখতে কেমন লাগবে? সেকেন্ড সিচুয়েশন, হাতুড়ি আসে লাগলো M1 ভরে হাতুড়ি, আর বাবা এখানে কিন্তু পেরেকের ভর নগণ্য ছিল, সেই পেরেকের যদি ভর ধরে নেই কেমন লাগে দেখতে? পেরেকের ভর M2, আর এই পেরেকের হাইট এটা আমাদের কত হচ্ছে বাবা? এক্স, বা ওটা কি ধরেছি এক্স, এটা এক্স ধরলাম। এটাকে হাতুড়ি, এখানে কত বেগে আসতেছিল? বিবেগে। এখানে যখন আসে ওকে স্পর্শ করবে, পেরেকের এই মাথাটাকে স্পর্শ করবে, তার আগ মুহূর্তের বেগ কত ছিল? ভি। এবার যখন স্পর্শ করেই ফেললো তখন বাবা ওরা কি ভি বেগে ওইদিকে যাবে? তাহলে ওইদিকে পেরেক এর মধ্যে যখন ঢোকা শুরু করবে, তখন কি ভি বেগ থাকবে? কি বেগে যাবে? মিলিত বেগে যাবে। মিলিত বেগ কেমনি বার করে মনে আছে? মনে আছে? দেখো খেয়াল করো, M1 ভরের বস্তু M2 ভরের বস্তুকে যদি আঘাত করে, এর বেগ যদি ভি হয়, এর বেগ যদি জিরো হয়, যেটা পেরেকের বেগ এখানে জিরো ছিল, এটা কি দৌড়াদৌড়ি করতেছিল নাকি? এখানে পেরেকের বেগ জিরো ছিল, তাহলে এটা M2 zero যদি হয়, এ যদি একাশে মারে, তাহলে এরপরে যদি দুইজনে মিলে একসাথে M1 M2 দুইজনে মিলে যদি একসাথে এখানে মিলিত বেগ ভি বেগে যায়, ওই যে সে মিলিত বেগেই যাবে। তাহলে আমার দেখতে কেমন লাগবে? সে মিলিত বেগ কেমনে বের করবো? সে মিলিত বেগ বের করবো বাবা। সে মিলিত বেগ কত ধরলেন? এটা ধরলাম ভি, এটা ভি, মিলিত বেগ ধরলাম ভি ড্যাশ।
কেমন বের করা যাচ্ছে? সংঘর্ষের আগের ভরবেগ সংঘর্ষের পরের ভরবেগ সংরক্ষণশীল থাকে। তাহলে সংঘর্ষের আগের ভরবেগ কত? M1V, সংঘর্ষের পরে বাবা ওটাই তো জিরো, তাহলে সংঘর্ষের আগে এর ভরবেগ এটা, ওর ভরবেগ জিরো, তাহলে টোটাল হলো M1V। সংঘর্ষের পরে M1 plus M2 into V dash, V dash আমাদের হচ্ছে কত বলো? সাবাস সাবাস। আচ্ছা, প্রশ্নে, এইসব প্রশ্নে সাধারণত বলাই থাকবে পেরেকের ভর নগণ্য। যদি নগণ্য হয় তাহলে M2 সমান সমান কত হচ্ছে? জিরো। আচ্ছা, M2 যদি জিরো হয়, এটা হলে আমি কি লিখতে পারি? পেরেকের ভর তো M2 ধরে নিয়েছি, তাহলে আমি কি লিখতে পারি? তাহলে M1V সমান সমান M1 V dash, M1 M1 কাটা, ভি সমান সমান ভি ড্যাশ। কি হলো? এটি যে বেগে আনছি সেই বেগে যাচ্ছে, পেরেকের ভর অত্যন্ত নগণ্য। হাতুড়ি থাকবে হাফ কেজি ভরে হাতুড়ি, আর এক পেরেক পুষ্কো এক পেরেক কত আর ভর হবে? পয়েন্ট কত গ্রাম, 0.1 গ্রাম এরকম হবে। তোর ভর তো হাতুড়ির তুলনায় তো নাই বললেই চলে। তাহলে সেই শর্তে আমরা যদি পেরেকের ভরটা নেগলেক্ট করে দিই, তখন আমার কিন্তু এই বেগেই কিন্তু তাহলে যাওয়া শুরু করে এবং শেষ বেগ যায় কত হয়, এখানে ওখানে স্পর্শ করার মধ্যে বেগ কত হয়, যখন এই ঘটনা ঘটে যায়, যখন এর পেরেক যখন একে ভিতরে ঢুকে গেল আর হাতুড়ি যখন এখানে চলে আসলো, তখন হাতুড়ি বেগ কত হয়, হাতুড়ি বেগ কত হয়, হাতুড়ি বেগ কত হয়, M1 ভরে হাতুড়ি জেনে ধরি, হাতুড়ি বেগ কত হয়ে যায়, ভি সমান কত হয়ে যায়, জিরো। এইটা তাহলে ওই শর্ত নিয়ে আমরা কি হিসাব করি যে এখানেও ভি, মিলিত বেগও ভি, ওটাকে সংক্ষেপে এইভাবে বোঝানোর চেষ্টা করা হয় যে এখানে ওখানে যখন যায় তখন ভি হলো, এখানে কত বেগে আঘাত করছিল, ভি বেগে আঘাত করছিল। অনেকে আবার চিন্তা করে কেরে এখানে তো হাতুড়ির সাথে পেরেক লাগার পর বেগটা এক থাকার কথা না, আলাদা একটা বেগে যাওয়ার কথা, সেটা ছাড় নিচ্ছে না কেন? এই যে নেগলেক্ট করে দিছি। কিন্তু যদি পেরেকের ভর দেওয়া থাকে তখন আর বাদ যাবে না, তখন স্যার কেমন লাগবে দেখতে, তখন এখান থেকে নতুন করে ভি ড্যাশ বের করতে হবে, এই কন্ডিশন আর হচ্ছে না। তাহলে বাবা ভি ড্যাশ কত হয়? ভি ড্যাশ সমান সমান M1V সমান সমান M1 plus C C C C M2। Clear বাবা? এইবার হাতুড়ি আর পেরেক একসাথে এই বেগে যাচ্ছে এবং ওখানে যে বেগের পরিমাণ কত হচ্ছে, জিরো হচ্ছে। তাহলে এখন আমাদের তাহলে হাতুড়ি প্লাস পেরেকের মধ্যে মোট গতিশক্তি কত ছিল স্যার? Half M1 plus M2 দুইজনে মিলে টোটাল গতিশক্তি ইন্টু ভি ড্যাশ তারপর স্কোয়ার, আর এটাতেই হয়েছে কৃতকাজ এফ এক্স। স্যার মানে দেবেন না, ওই যে আর দিও না, ওটি তো বুঝাইছি।
কারণ এখানেই কি চলে আসবে সামনে একটা, ওটার সামনে কি চলে আসবে একটা বাবা, এই জন্য মাইনাস আমরা কি দিচ্ছি, কারণ ফাইনাল আমাদের জিরো, ইনিশিয়াল আমাদের এটা, তাহলে ফাইনাল মাইনাস ইনিশিয়াল, তাহলে ইনিশিয়ালের সামনে একটা মাইনাস আছে, ওই মাইনাসে মাইনাস কি হচ্ছে কেটে যাচ্ছে বাবা। তখন যদি আমাকে বলে এখান থেকে কী বের করতে বলে, স্যার এখান থেকে তোমাকে যেটা বের করতে বলে, আমি তো মূল সমীকরণ বের করে রাখছি, এখান থেকে বললে বাধাদানকারী বল কত, এই যে আমাদের বাবলা সাহেব বললো স্যার এখানে ত্বরণ যদি বের করতে বলে যে বাধাদানকারী যে বল তার মধ্যে ত্বরণ কত, তাহলে আমাকে বসাতে হবে এফ ইকুয়াল এম এ। কিন্তু এটা চাবে না, কেন? পেরেকের ভর নগণ্য, ওই ভর কিন্তু আবার হাতুড়ি বসাবা হবে না, কার ভর? পেরেকের ভর, তাহলে ওটা নগণ্য, এই জন্য এটা চাবে না। কি কি চাবে এখান থেকে? চাবে যেটা সে হচ্ছে ওই যে সরণ কতটুকু, অথবা এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেনই হবে বাদানকারী বল, গড় বল, এগুলো কত, এটা অ্যাভারেজ বল, কারণ শুরুতে বলের পরিমাণ তাই কম, যত ভিতর দিকে ঢোকে বলের পরিমাণ তত বাড়ে, তাহলে ওই জন্য বলে অ্যাভারেজ কত, গড় বল কত, এখানে বাধাদানকারী বল কত, এটা আমি তোমাকে বললাম। তাহলে এখান থেকে তখন যদি আমাদের ওই রকম করে ইয়ের ভর দিয়ে দেয়, তখন এখান থেকে মান বের করতে হবে। ভি ড্যাশের মান কত, এটা বাবা। তাহলে কি করতে হচ্ছে, half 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 M one plus M two, দুইজনে মিলে যে গতিশক্তি অর্জন করলো সেটা দিয়ে কি তো কাজ সম্পন্ন করবে। কিন্তু তখন পেরেকের ভর যখন একটা নির্দিষ্ট ভর থাকবে তখন ওইও ওই কৃতকাজের মধ্যে অংশগ্রহণ করবে, দুইজনে মিলে একটা ঝোঁক সৃষ্টি হবে, একটা শক্তি সৃষ্টি হবে, গতিশক্তি। তাহলে এটা ভি ড্যাশ স্কোয়ার মানে কত, এম ওয়ান ভি, এটা পর স্কোয়ার কিন্তু বাবা, তাহলে M one square V square divide by M one plus M two, তারপরে স্কোয়ার সমান সমান এফ এক্স, এখান থেকে একটা একটা কাটা, তাহলে থাকলো হাফ, তখন থাকলো এম ওয়ান ভির উপরে স্কোয়ার, এম ওয়ান উপর square divide by M one plus M two সমান সমান, এবার থাকলো বাবা এফ এক্স, এখান থেকে এফ যদি বের করতে বলে তাহলে এফ রেখে এক্সটা দেখিয়ে দিবা, একে ভাগ দিয়ে দিবা। তো আমরা এই পর্যন্ত সমীকরণটা দিয়ে রাখা দিলাম। এখান থেকে যদি চাই যখন প্রশ্ন সলভ করবো, সিলেট বোর্ডে একটা কোশ্চেন ছিল এই হাতুড়ি পেরেকের কোশ্চেন সিলেট বোর্ডে, তখন তোমাকে নিউ কাপড় দাঁড়াও শেষ হয়নি, এটা হাতুড়ি এবং পেরেকের এই কনসেপ্ট গেল, এটাই গেল। কিন্তু যদি এটা হয় এরপরটা চলে আসবি, তাহলে কোন তলে? আনুভূমিক তলে। তাহলে হাতুড়ি এবং পেরেক কোন তলের ঘটনা চলে গেল? এটা কিন্তু চলে গেল আনুভূমিক তলে। এবার আমরা হাতুড়ি এবং পেরেক নিয়ে কাজ করবো কোন তলে? উলম্ব তলে। যদি কঠিন লাগে আমি বারবার বলছি এটা ছাড়ে দাও, এত কঠিন করবেন ইন্টারমিডিয়েটে, এটাকে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে বাবা এটাকে ধরে রাখো। তাহলে এটাই হচ্ছে মূল কাহিনী। যদি ভুলে যাও ইউটিউব থেকে ভিডিওটা দেখে আবার স্মরণ করবা যে স্যার আমাকে কি পড়িয়েছিল।